গাইস, আজকে আমি আপেল, স্ট্রবেরি, কলা আর দুধ দিয়ে স্পেশাল একটা চা বানাবো।
যা হইছে না, স্ট্রবেরি যে ফ্লেভারটা আসতেছে পুরো।
গাইস, আজকে আমি আপেল, স্ট্রবেরি, কলা আর দুধ দিয়ে স্পেশাল একটা চা বানাবো, যেটা কিনা এখন পর্যন্ত কেউ ট্রাই করে নাই। এট ফার্স্ট আমি এই পর্যন্ত ইউনিক একটা কন্টেন্ট বানাচ্ছি। তো চলো গাইস, এই যে দেখতে পাচ্ছ একটা আপেল নিয়ে নিচ্ছি, আর এই যে স্ট্রবেরি, আর এই যে কলা, আর এই হচ্ছে গাইস দুধ, ঠিক আছে? তো চলো এখন আমরা আগে ডিরেক্ট রান্নাঘরে যাই। ও সরি, এগুলো হচ্ছে আগে কেটে নিতে হবে, তারপর হচ্ছে আমরা যা টিটা বানাবো।
এখানে হচ্ছে আমি একটা আপেল নিয়ে নিয়েছি, তিনটা স্ট্রবেরি, একটা কলা আর একটা দুধ নিয়েছি। তো এখন হচ্ছে আমরা এগুলো আগে কেটে নিব, ঠিক আছে? আমি কাটার জন্য সবকিছু নিয়ে আসলাম। আগে হচ্ছে আমার আপেল, স্ট্রবেরি, কলাগুলো কাটতে হবে, তারপর চা বানাবো।
চাটা বানাচ্ছি, এখন পর্যন্ত বাংলাদেশে কিন্তু কেউ ট্রাই করে নাই। এট ফার্স্ট আমি বানাচ্ছি, তাও জানি না খাইতে কেমন লাগবে। আপেল, স্ট্রবেরি আর কলা দিয়ে চা খেতে কেমন লাগবে গাইস, এট ফার্স্ট আমি ট্রাই করছি। তো চলো বানাই। আমার না গাইস হঠাৎ এই কন্টেন্টটা মাথায় আসলো যে একটা আপেল, একটা স্ট্রবেরি আর একটা কলা, মানে চায়ের সাথে ট্রাই করে দেখি। এইটা একটা ইউনিক কন্টেন্ট, খেয়ে দেখবো কেমন লাগে আর তোমাদেরও দেখাবো। তো ফার্স্ট হচ্ছে আমাদের আপেলটা কেটে নিতে হবে, ঠিক আছে? তো আপেলটা আমরা কেটে নিচ্ছি এখানে। আরে তো এটা একটু ধার কম আছে, আমরা একটু আপেলটা কেটে নিই। আমাদের আপেলটা কুচি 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 করে কাটতে হবে, যেহেতু অ্যাট ফার্স্ট আমি একটা ইউনিক কন্টেন্ট আজকে মেক করতেছি, এই পর্যন্ত কিন্তু কেউ করেনি, ঠিক আছে? সো আচ্ছা, আমি এভাবে আগে সাইজগুলো করি, তারপর তোমার অ্যাট ফার্স্ট আমি করতে যাচ্ছি। তো তোমার সাইজগুলো দেখতেছো না, আরেকটু ছোট করে নিবা। সো গাইজ, আমাদের হচ্ছে আপেল কাটা শেষ, ঠিক আছে? দেখতে পারতেছো আপেল। সো আপেলগুলো আমরা এক সাইডে রাখি, যা একটু কুচি কুচি করে নিই, মানে ইউনিক। আর এখন হচ্ছে আমরা কলা কাটবো। সো কলা কেটে নিই আমরা, ওয়েট, এই হচ্ছে কলা। তো ছাগল ভাই, আমি একটু ট্রাই করে দেখি কেমন লাগে। অ্যাট ফার্স্ট একটা এক্সপেরিমেন্ট করতেছি, সো তোমাদের সাথে নিয়ে করি। হঠাৎ আমার কন্টেন্ট আমার মাথায় আসলো, তারপর আমি সারা ইউটিউব মিউটিউব খুঁজলাম, বাট এরকম কোনো কন্টেন্ট আজ পর্যন্ত কেউ বানায়নি। আমাদের হচ্ছে আপেল আর কলা কাটা শেষ, ঠিক আছে? আর এখন হচ্ছে আমরা স্ট্রবেরি কাটবো, ঠিক আছে? এই আমরা স্ট্রবেরি নিয়ে নিলাম একটা, দেখতে পারতেছো? দেখো স্ট্রবেরিটা কত লাল, এটা যে খাইতে যে মজা লাগবে চায়ের সাথে। তো গাইস, আমি স্ট্রবেরিটা একটু সাইজ করে কেটে নিই। নিউ একটা এক্সপেরিমেন্ট করতেছি, জানি না কেমন হবে।
স্ট্রবেরি কি দুইটা দিব? হ্যাঁ, স্ট্রবেরি দুইটা দিই, তাহলে একটু ফ্লেভারটা থাকবে বলতে পারো। স্ট্রবেরি হচ্ছে আরেকটা কেটে নিই, একটা দিলাম আরেকটা কাটি। এখন আমরা আরেকটা স্ট্রবেরি কেটে নিচ্ছি। কি যে করতেছি গাইস আমি। তা অলরাইট, আমাদের স্ট্রবেরি কাটা শেষ। হ্যাঁ, আমাদের আর তো কিছু না। এই হচ্ছে আমাদের উপকরণ, স্ট্রবেরি, কলা, আপেল। তো চলো, আর এই হচ্ছে দুধ। আর সব থেকে ইন্টারেস্টিং একটা কথা কি জানো, এই চা কিন্তু হচ্ছে আমরা পানি ছাড়া চা বানাবো। এই যে দুধ দেখতেছো, আমরা হচ্ছে পানি ছাড়া চাটা বানাবো, ঠিক আছে? মানে একটা ইউনিক একটা কন্টেন্ট। সো এখানে হচ্ছে আমরা দুধটা কেটে নিই। সো চায়ের জন্য আমরা দুধ দিয়ে দিচ্ছি, দেখতে পারতেছো। তো গাইস আমাদের, আচ্ছা আর একটু দুধ দিয়ে দিই, যেহেতু এই চায়ে কোনো পানি থাকবে না, তাই না? তো এখানে গাইস আমাদের পর্যাপ্ত পরিমাণ দুধ দেওয়া, আচ্ছা আর একটু দিয়ে, পর্যাপ্ত পরিমাণ দুধ দিয়ে দিছি আমরা, দেখতে পারতেছো। তো দুধটা আমরা এখানে রেখে দিই। হচ্ছে আমাদের এই দুধগুলা 3-4 মিনিট চুলাতে ফুটাইতে হবে। তো চলো ডিরেক্ট রান্নাঘরে যাই এখন।
আমাদের উপকরণ কলা, আপেল, স্ট্রবেরি আর এই হচ্ছে দুধ।
রান্নাঘরে যাওয়া যাক। আর
দিলাম হচ্ছে গাইস দুধ, ঠিক আছে? সো এখানে হচ্ছে আমি চুলাটা অন করে দিই একটু। সো এটা হচ্ছে এখন 3 মিনিট রাখতে হবে।
এখন দুধটা চড়াই দিলাম, এটা হচ্ছে 3 মিনিট রাখবো, মানে পানি ছাড়া একটা চা।
ফার্স্টে হচ্ছে দুধটাকে গরম করে নিব। একটু গাইস পানি দিয়ে দিলাম, ঠিক আছে? চাই একটু হালকা একটু পানি দিয়ে দিলাম।
গাইস আমরা হচ্ছে প্রায় 2-3 মিনিট দুধটা একটু ফুটাইলাম। আর এখন যদি তোমাদের আমার মিশ্রণটা দেখাই, ঠিক আছে? এখানে হচ্ছে কলা আছে, স্ট্রবেরি আছে, এখানে কলা আছে, স্ট্রবেরি হচ্ছে আর আপেল আছে। আর এগুলো দিয়ে আমি এখন একটা চা বানাবো, একবার ইউনিক একটা চায়। তো চলো আমরা এখানে একটু এগুলো এখন ঢেলে দিলাম এখানে। তো দেখে দেখতেছো ঢেলে দিলাম এগুলো। ইউনিক একটা স্টাইলে চা বানাচ্ছি।
দেওয়ার পর এরকম একটা ভাইবস আসছে, ঠিক আছে? সো আপেল, স্ট্রবেরি, এখন হচ্ছে আমাদের চিনি দেওয়ার পালা। তারপর হচ্ছে আমরা চাপাতি দিব।
যে যাই বলো গাইস, আমার একটা এক্সপেরিমেন্ট ট্রাই করতেছি আমি, ঠিক আছে? সো আমি এখানে একটু লাড়া দিয়ে নিই, দেন আমি চিনি দিব।
হচ্ছে আমি চিনি দিয়ে দিচ্ছি। তোমরা বলতে পারো ভাই পাগল ছাগল কি বানাচ্ছে ভাই, ট্রাই করে দেখি না, এরকম একটা ইউনিক একটা জিনিস। তো এখানে হচ্ছে আমি পর্যাপ্ত পরিমাণ হালকা একটু চিনি দিলাম, বেশি চিনি দিলে মিষ্টি হয়ে যাবে আবার। আরেকটু দিই, হ্যাঁ এই যে আমি চিনি দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমরা হালকা পরিমাণ চাপাতি দিব, যেহেতু একটা ইউনিক চা, ঠিক আছে? তো চাপাতি দিয়ে দিলাম। তো চলো দেখি চায়ের কালারটা কেমন আসে। ভাই আমি যে যদিও মেয়ে মানুষ না, তাও আমার চা যে কেমন হয় আমি নিজে জানি না।
ইউনিক একটা চা বানাচ্ছি, তোমাদের কেমন লাগতেছে? যারা যারা এখনো ভিডিওতে লাইক দাও না অবশ্যই লাইক দাও, আর যারা ইউটিউব থেকে দেখতেছো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। এরকম একটা পাগলামি রেসিপি, সো ইউনিক একটা রেসিপি দেখাচ্ছি তোমাদের। তো দেখি গাইজ আমাদের চায়ের কালারটা আসে কিনা, ঠিক আছে? যদি এখানে লক্ষ্য করো দেখো চায়ের কিন্তু একটা আলাদা এক্সট্রা কালার চলে আসছে, মানে ফলের চা বলে কথা। আর সম্পূর্ণ কিন্তু দুধ দিয়ে বানানো, ঠিক আছে? মানে পানি জাস্ট হালকা এক চামচের মতো দিয়েছি। দেখো একবার কালারটা দেখো, একবার ফলের চা, ফলের চা, ঠিক আছে? যে কেমন লাগবে আমি নিজেও জানি না। হ্যাঁ, আর 1 মিনিটের মতো রাখবো আমরা, কালার চলে আসছে। দেখো এখানে হচ্ছে আমাদের চা কিন্তু হয়ে গেছে, আর কালারটা দেখো ফলের কালার চলে আসছে। তো চলো রুমে চাই খাওয়া যাক।
যাচ্ছি, তো চলো ট্রাই করা যাক রুমে নিয়ে এসে।
তো গাইস ফাইনালি আমাদের চা বানানো শেষ, আর এখন টেস্ট করার পালা, দেখতে পারতেছো। সো প্রথমবার ফলের চা বানাইলাম, একবার ইউনিক একটা কন্টেন্ট, এরকম পাগলামি কেউ করে নাই। তো ফার্স্ট অফ অল আমরা চাটা একটু কাপের ভিতর নিয়ে নিই, ঠিক আছে? তো দেখতে পারতেছো কেমন যে গাইস আমি নিজেও জানি না। কালারটা দেখে তো অনেক সুন্দর লাগতেছে। আচ্ছা ফলের জন্য ওগুলো আটকাই গেছে, আচ্ছা দাঁড়াও, ফলের জন্য ওগুলো আটকাই গেছে। ইউনিক একটা কন্টেন্ট তোমাদের জন্য বানাইলাম। তো যারা যারা এখনো ভিডিওটা দেখতেছো অবশ্যই লাইক করে দাও, আর যারা যারা ফেসবুক থেকে দেখতেছো অবশ্যই পেজটাকে ফলো করে দাও। আচ্ছা ফলের জন্য না এগুলো পড়তেছে না। গাইস আমাদের চা তো ঢালা শেষ ফাইনালি। হ্যাঁ, আর যেগুলো বাকি ফলমূলগুলো আছে গাইস ওগুলা কিন্তু খাওয়া যাবে না, ঠিক আছে? সো ওগুলো এখানে এখানে একটু রেখে দিলাম এখানে। আর এই হচ্ছে আমার চা, দেখো একটু দেখাই আমার ফলের চা, মানে ইউনিক একটা চা, ঠিক আছে? লাগতেছে কতটা ইয়াম্মি ইয়াম্মি লাগতেছে। চলো ট্রাই করা যাক।
তো চলো ট্রাই করি, বিসমিল্লাহ। গাইস যা হইছে না, গাইস যা হইছে না, স্ট্রবেরি যে ফ্লেভারটা আসতেছে পুরা মাখন গাইস। মনটা জুড়াই গেল একবারে। তোমরা জাস্ট একবার ট্রাই কইরা দেখো, যদি মজা না হয় তারপর আমাকে কমেন্টে গালাগালি কইরো। মানে চাটা তোমরা দেখছো একবারে এত মজা লাগতেছে, পুরাটা তো দুধ দিয়েছি তোমরা দেখছো। মনটা একবারে জোড়াই গেল গাইস, আমি কোনো মিথ্যা কথা বলতেছি না, একবার অনেস্টলি রিভিউ দিতেছি। মনটা একবারে জোড়াই গেছে গাইস চাটা খেয়ে। একবার ইউনিক একটা কন্টেন্ট বাংলাদেশে প্রথম বানাইলাম, জাস্ট অথেন্টিক, পুরাই টেস্টটা পুরো মাখন টেস্ট, দেখছো? তোমরা ট্রাই করতে পারো এই আমার রেসিপিটা, মানে একবারে জোস লাগতেছে, সত্যি কথাই বলতেছি, একবার জোস লাগতেছে। আর স্ট্রবেরি ফ্লেভারটা কিন্তু আরো বেশি ভালো লাগতেছে, মানে স্ট্রবেরি দেওয়ার কারণে একটু বেশি মজা লাগতেছে, সত্যি কথাই বলতেছি। তো গাইস যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা ফলো করবো, আর যদি ইউটিউব থেকে দেখছো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আরেকটা ব্লগে। আর চায়ের রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করো। আল্লাহ হাফেজ।